Netaji Subhash open university থেকে তোমরা যারা বিগত বছরের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিলে, তোমরা যারা মার্কস ট্রান্সফার করতে দিয়েছিলে, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে কি না, ইউনিভার্সিটি এই বিষয়ে কি জানিয়েছে, সমস্ত আপডেট আজ নিয়ে এসেছি। PG হিস্ট্রি স্টুডেন্ট, তোমরা যারা অল্প টাকার বিনিময়ে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের 100% সাজেশন ভিত্তিক নোটস নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নোটস অ্যাভেলেবেল রয়েছে, অলরেডি অনেক স্টুডেন্টের কাছে নোটস পৌঁছেও গিয়েছে। এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে, তোমরা পড়াশোনা শুরু করে দাও। তোমরা নাম্বার ট্রান্সফার করার জন্য ইউনিভার্সিটিতে ট্রান্সফার ফর্ম জমা করেছিলে। ইউনিভার্সিটি থেকে জানানো হয়েছিল 2 থেকে 3 মাসের মধ্যে রেজাল্ট চলে আসবে, কিন্তু কিছু স্টুডেন্টের রেজাল্ট চলে এসছে, কিছু স্টুডেন্টের রেজাল্ট এখনও আসেনি এবং রেজাল্ট সংক্রান্ত কোনো খবরই নেই। তোমাদের রেজাল্ট এসেছে কি না তোমাদের স্টাডি সেন্টারে গিয়ে তোমরা খোঁজ করো। যদি রেজাল্ট না এসে থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং এই বছরেই এক্সাম দিতে হবে। ইউনিভার্সিটি থেকে দেওয়া ফর্ম ফিল আপের ডেট 16ই ডিসেম্বর দুপুর 2টো থেকে এবং 23শে ডিসেম্বর দুপুর 2টো পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এই টাইমের মধ্যে ফর্ম ফিল আপ করতে না পারলে সেকেন্ড চান্স দেওয়া হবে আরও 3 দিন, তখন অবশ্যই তোমরা করে নেবে। কিছু জানার থাকলে, কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।